Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter twelve page number one hundred sixty seven video part number আজকে ফর্টি নাইন করব Kose dekhi twelve point three থেকে। আজকে আমরা নয় দাগের অঙ্কটা করব। সূত্রের সাহায্যে গুণ করি A square plus A plus one, A square minus A plus one, A power four minus A power four minus A square plus one. যেহেতু সূত্রের সাহায্যে বলেছে তাহলে আমাদেরকে সূত্রে সাজাতে হবে, এই জন্য আমরা কী করব, সমান সমান নেব। এখানে দেখো মাইনাস এ আছে, ওকে, তাহলে এখানে plus A minus A plus এটাকে আমরা সবার শেষে রাখবো। তাইলে ওয়ানটাকে এর জায়গায় রাখি, এটাকে ওয়ানের জায়গায় রাখি, অর্থাৎ স্থান বিনিময় করব। তাহলে এইভাবে লিখব A square plus one plus one, তাহলে প্লাস এটা ঠিক ওয়ানের কাছে চলে যাবে, সরে যাবে। ঠিক একইভাবে এ স্কোয়ার প্লাস ওয়ান আর মাইনাস এটা চলে যাবে ওয়ানের জায়গায়, বাকি কিন্তু এটা সেম থাকবে। A power four minus A square plus one. এটা কেন করলাম, তার কারণ এটাকে আমরা পুরোটাকে এ ধরবো আর এখানে এর জায়গায় আমরা বি ধরবো, অর্থাৎ A square minus B square ফর্মে ভাঙবো। তাহলে এটাকে আমাদের ব্র্যাকেটে রাখতে হবে, এ স্কোয়ার প্লাস ওয়ানটাকে আমরা ব্র্যাকেটে নিই আর প্লাস এটাকে আলাদাভাবে রাখবো। যেহেতু ব্র্যাকেট নিয়েছি প্রথম ব্র্যাকেট, তাহলে আমি দ্বিতীয় ব্র্যাকেট লাগাবো। ঠিক একইভাবে এখানে দ্বিতীয় ব্র্যাকেট নিয়ে প্রথম ব্র্যাকেটের মধ্যে রাখবো এ স্কোয়ার প্লাস ওয়ানকে আর মাইনাস একে রাখবো, আর এটা যেমন আছে তেমনই বসাবো, A power four minus A square plus one equal to. এবার দেখো এই ফর্মটায় আমি কিন্তু অঙ্কটা পাচ্ছি, এ প্লাস বি, এই যে এ পুরোটা এ প্লাস বি, আবার এ মাইনাস বি, এই পুরোটা এ মাইনাস বি। এটা থাকলে আমরা এটা লিখতে পারি A square minus B square, এর উপরে স্কোয়ার এর উপরে স্কোয়ার, তাহলে এই টোটালটার উপরে square, A square plus one এর উপরে হোল স্কোয়ার, তারপর সূত্র অনুযায়ী মাইনাস, তারপরে বি স্কোয়ার, বি স্কোয়ারের জায়গায় বির জায়গায় আমরা কি দেখতে পাচ্ছি এ, তাহলে এর উপরে স্কোয়ার করব, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখবো, আর এই দুটো মিলে এটা আসলো, তাহলে এটা যেমন আছে তেমনই রাখবো, A power four minus A square plus one. এখানে পাশে আমি সূত্রটা লিখে দিই, যে সূত্রে এটাকে ভাঙলাম, যেহেতু A square minus B square A plus B into A minus B, equal to, এরপরে দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ এক নম্বর সূত্র আমাদের A square plus two A B plus B square, এই সূত্রে ভাঙবো। এবার পরের সূত্র হচ্ছে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square. তাহলে এ স্কোয়ার অর্থাৎ এটাকে স্কোয়ার করব, স্কোয়ার যেহেতু প্রথম থেকে এর আছে এই জন্য ব্র্যাকেট নিয়ে স্কোয়ার করব। তারপরে প্লাস টু প্লাস টু এর জায়গায় এখানে কি দেখতে পাচ্ছি এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বসাবো। তারপরে আমরা তার সাথে বি বসাবো, বি কত এখানে ওয়ান, তাহলে এখানে গুণ চিহ্ন দিয়ে ওয়ান বসাবো। তারপরে প্লাস বসাবো, সূত্র অনুযায়ী প্লাস বি স্কোয়ার অর্থাৎ এখানে ওয়ানের স্কোয়ার, তারপরে minus A square, A square এটাকে আমরা ব্র্যাকেটে রাখি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে, আর এটা যেমন আছে তেমনই রাখবো, A power four minus A square plus one. তাহলে এখানে যে সূত্রটা অ্যাপ্লাই করলাম সেটা পাশে বসিয়ে দিই, A plus B whole square equal to A square plus two A B plus B square equal to, সূচকের নিয়ম অনুযায়ী এই দুটো পাওয়ার গুণ হয়, তাহলে এ পাওয়ার ফোর প্লাস টুর সাথে ওয়ান গুণ করলে পরে টুই হবে, সঙ্গে এ স্কোয়ার প্লাস ওয়ানের বর্গ অর্থাৎ দুটো ওয়ানের গুণফল হচ্ছে one minus A square, first bracket R second bracket প্রয়োজন হলো না, এখানে A power four minus A square plus one equal to A power four, two square থেকে একটা স্কোয়ার বিয়োগ করবো, যেহেতু এটা সদৃশযুক্ত পদ, তাহলে দুটো থেকে একটা বিয়োগ করলে একটা হবে, তাহলে এক তো বসাবো না, শুধু আমরা বসাবো এ স্কোয়ার, যেহেতু এদের দুজনের মধ্যে বড় হচ্ছে টু, তাহলে তার চিহ্ন প্লাস প্লাস হবে, তারপরে plus one, A power four minus A square plus one. ঠিক একই রকমভাবে আবার সাজাবো, দেখো মাইনাস এ স্কোয়ার আছে এখানে প্লাস, তাহলে এই দুটোকে আমরা এখানে বসাবো, এ স্কোয়ারটাকে এখানে বসাবো, এ স্কোয়ারটাকে এখানে বসাবো, তাহলে প্লাস ওয়ানটা এখানে চলে আসবে, তাহলে A power four plus one R plus এ স্কোয়ারটাকে আমরা ওয়ানের জায়গায় নিয়ে আসবো, অর্থাৎ স্থান বিনিময় করব। এটাকে যেমনভাবে সাজালাম ঠিক এটাকেও একই রকমভাবে সাজাবো, এ পাওয়ার ফোর প্লাস ওয়ানটা চলে আসবে সামনে আর মাইনাস এ স্কোয়ারটা পরে চলে যাবে।
এবার এটাকে আমরা এ ধরবো, তাহলে এভাবে বসাবো A power four plus one লিখে ব্র্যাকেট নিই প্লাস এ স্কোয়ার, এবার সেকেন্ড ব্র্যাকেট রাখবো। ঠিক একইভাবে এটাকে ব্র্যাকেটের মধ্যে রাখবো এ পাওয়ার ফোর প্লাস ওয়ানকে মাইনাস এ স্কোয়ার নিয়ে সেকেন্ড ব্র্যাকেট। আবার কিন্তু দেখো এটা পুরোটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে A plus B A minus B, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। আবার A plus B A minus B, তাহলে A square minus B square, অর্থাৎ এটার উপরে আবার স্কোয়ার করব, A power four plus one এর উপরে হোল স্কোয়ার, সূত্র অনুযায়ী মাঝখানে মাইনাস আর বি দেখতে পাচ্ছি আমরা এ স্কোয়ার, তার উপরে কিন্তু যখনই স্কোয়ার পাবো তখন কিন্তু ব্র্যাকেট নিয়ে তার উপরে স্কোয়ার করতে হয়। তাহলে এখানে যে সূত্রটা করলাম সেই সূত্রটা পাশে লিখে রাখবো, A square minus B square A plus B A minus B equal to, আবার এটাকে A plus B whole square সূত্রে ভাঙবো। দেখো এটা এ এটা বি, তাহলে A plus B whole square সূত্রে ভাঙলে, অর্থাৎ প্রথম সূত্র একটু আগে ভাঙলাম A square plus two B plus B square, তাহলে এ তো এই পুরোটা, এই পুরোটা লিখে তার উপরে স্কোয়ার করব, তারপরে প্লাস টু বসাবো, এর জায়গায় বসাবো এ পাওয়ার ফোর গুণ চিহ্ন দিয়ে, আবার বির জায়গায় বসাবো, এই বির জায়গায় বসাবো আমরা কত ওয়ান, তারপরে plus B square, B square বলতে এখানে বি হচ্ছে ওয়ান এর উপরে স্কোয়ার, তারপরে মাইনাস দুই দুগুণে চার অর্থাৎ এ পাওয়ার ফোর, তাহলে এ চার আর দুইয়ের গুণফল চার দুগুণে আট plus two A power four, মানে টু এর সাথে ওয়ান গুণ করলে পরে টুই হবে, সঙ্গে হবে এ পাওয়ার ফোর, তারপরে প্লাস ওয়ান, কেন কি ওয়ানের বর্গ করলে দুটো একের গুণফল এক হয়, minus A power four, A power four A power four সদৃশযুক্ত পদ, তাহলে দুটো থেকে একটা বিয়োগ করলে একটা হবে, কারণ দুই বড় তার চিহ্ন বসিয়ে আমরা এক এক তো বসাবো, শুধু এ পাওয়ার ফোর বসাবো, তারপরেই প্লাস ওয়ান বসাবো, তাহলে A power eight plus A power four plus one, এটাই উত্তর। আর এখানে পাশে সূত্রটা লিখব A plus B whole square equal to A square plus two A B plus B square.
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার ফিফটিতে আমরা দশ দাগের অঙ্কটা করব।